আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর আমার গোডাউনে, স্পেশালি আমার না, আমার আমি এবং আমার পার্টনার ফিরোজ ভাই দুইজনে মিলে এই গোডাউনটা আমরা ভাড়া নিছি এবং দুইজনে মিলেই ব্যবসাটা করছি। তো আমার কাছে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন এবং একেবারে দেখুন ফার্স্ট ক্লাস কোয়ালিটির কালারফুল গোবিন্দ। এই গোবিন্দ আজকের বাজার দর একুশশো টাকা, মাত্র একুশশো টাকা দরে আমরা কিনছি। এবং এই গোবিন্দর দেখা যায় যে ওজন আসবে প্রায় আটশো গ্রামের মতো, আটশো গ্রামের মতো ওজন হবে, একেবারে অনেক বড় টাইপের গোবিন্দ। এবং শুধু এইটা না, ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে আম নিয়ে গেছে। এবং ওই ওই যে ওইখানে দেখুন আমগুলো কিন্তু সারিবদ্ধভাবে রাখা আছে, আমি একটু নিয়ে যাবো। আর এই আমগুলো আমরা কিনে দিছি এই যে মমিন ভাইকে, ঢাকা থেকে আসছে মমিন ভাই, মমিন ভাইকে আমগুলো আমরা কিনে দিছি। তো আমরা একটু আপনাদের একটু এইদিকে আগে নিয়ে যাব, যে আগে আম দেখাবো, তারপর গোডাউনের ভেতরে নিয়ে যাব। এই যে দেখুন কত সুন্দর চমৎকার আমগুলো, এই যে দেখুন মাত্র দশ মিনিটের মধ্যে প্রায় আমরা আশি নব্বই ক্যারেট আম কিনে ফেলছি আজকে। আজকে বাজার একটু কেমন হবে না হবে জানি না, যার কারণে সকালের দিকে আমগুলো কিনে ফেলছি। এই যে এই এক গাড়ি, ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে আম আছে। দশ মিনিটের মধ্যে আশি ক্যারেট আম কিনে ফেলছি। এক ভদ্রলোক বলছে সাতক্ষীরাতে নাকি আম নেই। এই যে দেখুন দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, একটু কাছে থেকে আপনাদের একটু দেখাই। এই যে দেখুন কত সুন্দর সুন্দর এবং কত বড় বড় কালারফুল। এই যে এটাতে দেখুন কত কালারফুল, একেবারে সবগুলো ফার্স্ট ক্লাস কোয়ালিটির কালারফুল গোবিন্দ, একেবারে অনেক সুন্দর সুন্দর আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো অবশ্যই আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। আমি আপনাদের একটু আমার গোডাউনের ভেতরে নিয়ে যাব। এই যে দেখুন এখানে আম কিন্তু এখানে মাপজোক চলছে এবং এই যে এখানে দেখুন এগুলো গোবিন্দর ক্যাট, এগুলো মাত্র চোদ্দোশো টাকা দরে নেওয়া হয়েছে। এটির ওজন প্রায় পাঁচশো গ্রামের মতো হবে, হাফ কেজি, চোদ্দোশো টাকা দরে। দেখুন কত সুন্দর সুন্দর আম, মোটামুটি ভালো আর কি। এবং আমি আপনাদের ঘরের ভেতরে এটাতে দেখাবো, এটাতে অল্প পরিমাণ আম রাখা আছে, খুব বেশি নাই, একটু দামি আম, এটা একুশশো পঞ্চাশ টাকা ধরে। এবং এই ঘরটাতে এখানে এই যে রাখা হচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে রাখছে। এই যে দেখুন মোটামুটি আম কিন্তু এই সব কিছু মিলিয়ে আমি যেটা দেখালাম প্রায় আশি ক্যারেটের মতো আম হবে। এই যে দেখুন এগুলো কিন্তু প্যাকিং করা হবে, এই ওয়্যার হাউস থেকে প্যাকিং করা হবে। আর এই সব আমগুলো আমাদের ফরহাদ ভাইয়ের, উনি গাজীপুরের মাওনা থেকে আসছে। মাওনা না ভাই?
মাওনা।
মাওনা। তো গাজীপুরের মাওনা থেকে আসছে, উনি আশি ক্যারেট আম কিনছে। ভাই আজকে রেট কেমন কি কিনছে আমের?
আজকে দুই হাজার, একুশশো, একুশশো পঞ্চাশ, চোদ্দশো আছে,
মানে সর্বোচ্চ একুশশো পঞ্চাশ।
সর্বোচ্চ একুশশো পঞ্চাশ।
তো ফরহাদ ভাইয়ের একুশশো পঞ্চাশ টাকা দরের আম আমি আপনাদের একটু দেখাবো। খুব ওটা খুব বেশি না, হয়তো বা আট দশ ক্যারেট হবে।
এই যে একুশশো পঞ্চাশ টাকা দরে, এই যে দেখুন একুশশো পঞ্চাশ টাকা দরের আম, কি একটা অবস্থা। এই আমটি প্রায় এক কেজির মতো হবে, এক কেজি না হলেও নশো গ্রামের নিচে হবে না, সাড়ে নশো গ্রাম তো হবে ঢিল করে। সচরাচর আমি এই বছরে এত বড় বড় আম কিনি নি। এই যে দেখুন দামও কম, এই আমটি এক কেজির কম হবে না, হয়তো বা এগারোশো গ্রাম হতে পারে, গোবিন্দভোগ আম। তো আমি কিন্তু সচরাচর এবছর এত বড় বড় আম বা এরকম এত কম দামে এত বড় আম কিনি নাই। হ্যাঁ, মোটামুটি প্রচুর পরিমাণে কিন্তু আজকে আম কেনাকাটা হয়েছে। তো আমি তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Boro Bazar.
চলবে না, পঁচিশশো টাকা রেট, আর এই দশটা আছে দু হাজার টাকা রেট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে।
একশো টাকা এ পঞ্চাশ টাকা কম বলে
স্পেশালি আমার পেছনে আপনারা আম দেখতে পাচ্ছেন, শুধু এইটা না, আমার সব দিকেই সব দিকে এই এইদিকে দেখুন প্রচুর পরিমাণে আম, শুধু এইদিকে না এইদিকেও দেখুন, এদিকেও আম আছে এবং এইদিকেও কিন্তু আম আছে।
তোমার ঘরে ক্যাপ মাথায় দেওয়া বাড়া।
সব দিকেই আমের অভাব নেই, আমের ছড়াছড়ি। ভোরে এক ভদ্রলোক ফোন দিয়ে বলছে আমার এখানে আসার কথা ছিল, বলতেছে এখানে নাকি আম পাওয়া যায় না, এখানে নাকি আম নাই, এখানে যে কয়টা আম আছে এ কয়টাই হয়তো বা উনি নিয়ে শেষ করতে পারবে না। তো বন্ধুরা আজকের বাজার যেটি আমরা যেটা কেনাকাটা করেছি একুশশো পঞ্চাশ এবং বাইশশো টাকা ধরে আমরা বেশি আম কেনাকাটা করছি এবং আমার কাছে যে আমটি দেখতে পাচ্ছেন এই আমের বাজারটি হচ্ছে পঁচিশশো টাকা দর।
ও কইটাই না, আপনি আপনি কবেন কেন কলি তো
এই আমের দেখে গেলে যে সবগুলো আমি একেবারে কালারফুল, পঁচিশশো টাকা দর, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এটি হচ্ছে আজকের সর্বোচ্চ বাজার।
টাকা দাম বলে বেশি না,
তবে আমি আমরা একুশশো বাইশশো এই দরে কিন্তু আম আজকে কেনাকাটা করছি এবং নিচে আঠারোশো এই আর কি।
ঘরে রাম কুটো আর ফাটা
তো আমি একটু আপনাদের আরও সামনে নিয়ে যাব। এই যে দেখুন এখানেও কিন্তু আম আছে এবং এখানেও আম, আমের অভাব নেই। আর বন্ধুরা আপনাদের যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারা আমাদের জানাবেন, আমরা কুরিয়ারের সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Boro Bazar. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার। স্পেশালি আমার কাছে যেই গোবিন্দভোগ আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক্ষুনি বিক্রি হয়ে গেল এবং দেখুন দরদামটা আমি আপনাদের একটু দেখাবো। দুই হাজার টাকা দরে বন্ধুরা, একটু দেখা যাচ্ছে না খুব ভালোভাবে, দুই হাজার টাকা দরে কিন্তু এক্ষুনি বিক্রি হয়ে গেল। এই যে দেখুন দেখা যাচ্ছে দুই হাজার টাকা দরে বিক্রি হয়ে গেল।
খুব চমৎকার কোয়ালিটির আম। আমি আপনাদের আমটা একটু ভালোভাবে দেখাই। এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু এই আমটি, মোটামুটি বড় সাইজের আমগুলো আর দুই হাজার টাকা দরে কিন্তু বিক্রি হয়ে গেল। আজকে বাজার গতকালের চাইতে একটু ঠান্ডা আছে, মোটামুটি আমের দাম অনেকটাই কম আর কি। আর আমের চাপ কিন্তু প্রচুর। এই যে দেখুন আম কত, একেবারে আম, এই যে আম দেখুন, এইদিকে তো একেবারে পুরা লোড হয়ে গেছে, সবগুলো আম আর আম। এই যে এইখানে আমের কোনো অভাব নেই। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমি এই আমটি এক্ষুনি কিনে ফেললাম, প্রায় বিশ ক্যারেটের মতো হবে। তবে আজকে আমরা একশো ক্যারেটের মতো আম কিনছি, আশি ক্যারেট কিনছি এবং এই বিশ ক্যারেট দিয়েই শেষ আজকের আম কেনাকাটা। তো এই আমটি আমি কী দরে কিনলাম, এই যে দেখুন এখানে কিন্তু লেখা আছে উনিশশো পঞ্চাশ টাকা দর। এটি শামীম ভাইয়ের আম, কুমিল্লার দাউদকান্দি চলে যাবে শামীম ভাইয়ের আম। একুশশো পঞ্চাশ টাকা দরে এই গোবিন্দভোগ আমটি কিনছি। চমৎকার আর কি, সবগুলো আমে নিজেই দেখতে পাচ্ছেন যে কালার হবে মোটামুটি ভালো আর কি, ফার্স্ট ক্লাস কোয়ালিটির না হলেও মিডিয়াম রেঞ্জের আম। যেটি সবচাইতে ভিআইপি সেটি আজকে বাইশশো তেইশশো টাকা দর চলছে, এটি মিডিয়াম কোয়ালিটির আম। এবং নিচে চোদ্দো পনেরোশো টাকাও কিন্তু আম চলছে, যেগুলো ক্যাট টাইপের আমগুলো। তো বন্ধুরা, আপনারা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar.